ওয়েল, তো আজকের এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় যে একজন নতুন ক্রিয়েটর ইউটিউবে নতুন নতুন মনিটাইজেশন পাওয়ার পর এক্স্যাক্টলি নতুন অবস্থায় কোন কোন প্রবলেমগুলোকে ফেস করে। তো আজকের এই ভিডিওতে এটা নিয়ে কিন্তু বিস্তরভাবে আলোচনা করব। দেখুন, এটা আপনারা প্রত্যেকেই ভালোভাবে জানেন যে দীর্ঘ সময় ধরে আমি কিন্তু ইউটিউবে ইউটিউব মনিটাইজেশন নিয়ে কাজ করেছি। সেই সুবাদে আপনারাই কিন্তু প্রায় সময় দেখা যায় যে ইউটিউবে নতুন নতুন মনিটাইজেশন পাওয়ার পর আমার কমেন্ট সেকশন বলেন বা আমার বিভিন্ন যে সমস্ত সোশ্যাল মিডিয়া রয়েছে, ফেসবুক, ইনস্টাগ্রাম বা কেউ কেউ জিমেলে এসেও কিন্তু আমাকে নক করে বলেন যে ভাইয়া আমি ইউটিউবে নতুন নতুন মনিটাইজেশন পেয়েছি, এই প্রবলেমটাকে কিভাবে সলভ করব বা এই প্রবলেমগুলোকে আমি ফেস করতেছি। তো আজকের এই ভিডিওতে কিন্তু আমি এইগুলো বিষয় নিয়ে আলোচনা করব যে একজন নতুন ক্রিয়েটর ইউটিউবে নতুন নতুন মনিটাইজেশন পাওয়ার পর এক্স্যাক্টলি কোন কোন প্রবলেমগুলোকে ফেস করে। আর এটা আপনারা প্রত্যেকেই জানেন, আমি মনিটাইজেশন এ টু জেড সম্পূর্ণভাবে কাজ করেছি এবং এই সম্পর্কে কিন্তু আমার পর্যাপ্ত ধারণা রয়েছে। তো এই ধারণার আলোকে আমি আপনাদের সমস্ত বিষয় আজকের এই ভিডিওতে সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো নতুন মনিটাইজেশন পাওয়ার পর প্রথম যে প্রবলেমগুলোকে আপনারা ফেস করে থাকেন সেটা হচ্ছে ডলার not adding problem. দেখুন, আপনারা যখন ইউটিউবে নতুন একটা চ্যানেল মনিটাইজ পেয়ে যান তখন কিন্তু আপনাদের এই মনিটাইজেশন ড্যাশবোর্ড সেকশনে কিন্তু বা আপনাদের ইউটিউব চ্যানেলের ড্যাশবোর্ড সেকশনের মধ্যে কিন্তু এখানে ডলার কিন্তু শো করায়, এখানে কিন্তু জিরো জিরো ডলার প্রথমত শো করায়। এবং তারপরে যখন আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলের মধ্যে ভিডিও আপলোড করতে থাকেন, একদিন গেল, দুই দিন গেল, তারপরেও দেখা যায় যে আপনাদের এখানে কিন্তু ডলার যে জিরো জিরো ডলার থেকে কিন্তু ডলার আপডেট হয় না, অর্থাৎ দুই দিন যাওয়ার পরেও দেখা যায় যে ডলার অ্যাড হচ্ছে না বা জিরো জিরোই কিন্তু শো করাচ্ছে। এবং আপনারা আপনাদের যে অ্যাডসেন্স অ্যাকাউন্টটা সেটাও কিন্তু চেক করে দেখেন যে নতুন অবস্থায় কিন্তু আপনাদের অ্যাডসেন্সের মধ্যেও কিন্তু কোনো রকম কোনো ধরনের ডলার প্রবেশ করে না। অর্থাৎ মনিটাইজেশন হওয়ার পর আপনারা দেখেন আপনাদের যে ডলারগুলো সেগুলো কিন্তু আপডেট হয় না। তো এরকম প্রশ্ন কিন্তু প্রায় সময় আপনারাই আমাকে করে থাকেন ইউটিউব মনিটাইজেশন পাওয়ার পর। তো এই কনফিউশনটাকে আমি আপনাদের দূর করে দিচ্ছি। দেখুন, আপনাদের ইউটিউব চ্যানেলটা যখন মনিটাইজড হয়ে যাবে তখন কিন্তু এক্স্যাক্টলি আপনাকে আটচল্লিশ ঘন্টার মতো কিন্তু অপেক্ষা করতে হবে। চব্বিশ একদিন গেল, দুই দিন গেল, দুই দিন যাওয়ার পর কিন্তু এই যে ডলার সেকশনটা রয়েছে এই ডলার সেকশনের মধ্যে কিন্তু আপনাদের যে ইনকামের টাকাগুলো বা অ্যাডস অ্যাডস আসার পর যে টাকাগুলো সেগুলো কিন্তু অ্যাড হয়। দেখুন, আপনারা ইউটিউব মনিটাইজেশন পাওয়ার পর খুবই ঘাবড়ে যান যে আমার তো মনিটাইজেশন হলো, একদিন চলে গেল, আমি ভিডিও আপলোড করতেছি, বাট তারপরেও দেখা যাচ্ছে যে আমার ডলার অ্যাড হচ্ছে না। তো এখানে কিন্তু আপনাকে অপেক্ষা করতে হবে মিনিমাম আটচল্লিশ ঘন্টা। এবং দ্বিতীয়ত যেই বিষয়টা, আপনারা আপনাদের অ্যাডসেন্স চেক করে দেখেন, অর্থাৎ মনিটাইজেশন হওয়ার পর দশ দিন গেল, পনেরো দিন গেল, আপনারা আপনাদের অ্যাডসেন্স চেক করে দেখতেছেন, তারপরেও কিন্তু দেখা যায় যে অ্যাডসেন্স অ্যাকাউন্টের মধ্যে জিরো জিরো ডলার কিন্তু শো করায়। তখন আপনাদের মনের মধ্যে একটা প্রশ্ন জাগে যে ভাইয়া আমরা তো ইউটিউবে দীর্ঘদিন আগেই মনিটাইজেশন পেয়েছি, বাট আমাদের অ্যাডসেন্স অ্যাকাউন্টের মধ্যে কোনো রকম কোনো ধরনের ডলার শো করাচ্ছে না। তো দেখুন, আমি আপনাদের বলে রাখি, আপনারা যখন আপনাদের ইউটিউব চ্যানেলের মধ্যে মনিটাইজেশন পান সেই মনিটাইজেশন পাওয়ার সাথে সাথে বা দশ পনেরো দিন পরে যে আপনার গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টের মধ্যে ডলারটা অ্যাড হবে এমনটা কিন্তু নয়। ডলার অ্যাড হওয়ার সিস্টেমটা কিন্তু আপনাকে জানতে হবে। ধরুন যে আপনি আপনার ইউটিউব চ্যানেলটা, এটা কি মাস চলতেছে? এপ্রিল মাস চলতেছে, তাই তো? আজকে এপ্রিল মাসের হয়তো বা উনিশ তারিখ কি বিশ তারিখ এরকম হবে। তো ধরুন যে আজকে এপ্রিল মাসের উনিশ তারিখ, ঠিক আছে? তো আপনার চ্যানেলটা এপ্রিল মাসের উনিশ তারিখে মনিটাইজেশন হয়েছে এবং এপ্রিল মাসের উনিশ তারিখ থেকে শুরু করে, ঠিক আছে, উনিশ তারিখ থেকে শুরু করে এপ্রিল মাসটা শেষ না হওয়া পর্যন্ত যতদিন রয়েছে উনিশ তারিখ এইদিকে ধরেন যে এপ্রিল মাস ধরুন যে তিরিশ দিন পর্যন্ত, তো উনিশ আর এগারো, এই এগারো দিনের ইনকাম, ঠিক আছে, এগারো দিনের ইনকাম কিন্তু পরের মাসে অর্থাৎ মে মাসের নয় থেকে দশ তারিখে গিয়ে কিন্তু জমা হবে। এবং মে মাসে যে টাকাটা আপনি ইনকাম করবেন সেটা কি মে মাসের পরের মাসের নয় থেকে দশ তারিখে কিন্তু অ্যাড হবে। অর্থাৎ আপনি যদি চান যে তাৎক্ষণিকভাবে আপনার অ্যাডসেন্সের মধ্যে টাকাটা অ্যাড হয়ে যাবে, এমনটা কিন্তু না। অ্যাডসেন্সের মধ্যে আপনি যে মাসে টাকাটা ইনকাম করতেছেন তার পরের মাসের নয় থেকে দশ তারিখে কিন্তু গিয়ে জমা হয়। তো আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। এবং এর পরে যে প্রবলেমটা আপনারা ফেস করে থাকেন সেটা হচ্ছে অনেকেরই ইউটিউব চ্যানেলের মধ্যে মনিটাইজেশন পাওয়ার পর অনেকের ক্ষেত্রে দেখা যায় যে তাদের ভিডিওগুলোতে কিন্তু মনিটাইজেশন অন হয় না। কারো কারো ক্ষেত্রে দেখা যাচ্ছে যে লং ভিডিওতে মনিটাইজেশন অন হচ্ছে না, আবার কেউ কেউ ক্লেম করে থাকে যে আমার শর্টস ভিডিওতে মনিটাইজেশন অন হচ্ছে না। দেখুন, আমি আপনাদের বলে দেই, ইউটিউব মনিটাইজেশন পাওয়ার পর কিন্তু নতুন একটা সিস্টেম বের হয়েছে। সেটা হচ্ছে আপনি যখন আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে মনিটাইজেশন পাবেন তখন কিন্তু আপনাকে ইউটিউবের যে আর্ন সেকশন রয়েছে এই আর্ন সেকশনের মধ্যে এসে কিন্তু আগে ওয়াচ পেজ অ্যাডস এবং যে শর্টস ফিড অ্যাড রয়েছে সেগুলোকে কিন্তু আপনাকে ভালোভাবে অন করে দিতে হবে, তবে কিন্তু আপনি আপনার ভিডিওর মধ্যে মনিটাইজেশনগুলোকে অন করে নিতে পারবেন। অনেকের ক্ষেত্রে দেখা যায় কি যে তারা ওয়াচ পেজ অ্যাডস এবং শর্ট ফিড অ্যাড কিন্তু অন না করে দিয়ে দেখে যে তাদের ভিডিওগুলোতে কিন্তু কোনো রকম কোনো ধরনের মনিটাইজেশন অন হচ্ছে না। আর এই প্রবলেমগুলো কিন্তু নতুন নতুন যে সমস্ত ক্রিয়েটর রয়েছে তারাই কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ফেস করে থাকে। এবং তিন নাম্বার যে খুবই খুবই ইম্পর্টেন্ট, প্রায় সময় কিন্তু আমি আমার অডিয়েন্সদের কাছ থেকে এরকম প্রশ্ন পেয়ে থাকি যে ভাইয়া আমাদের ইউটিউব চ্যানেলটা তো মনিটাইজড অন হয়ে গেছে, এখন আমাদেরকে ইউএস ট্যাক্স ইনফরমেশন কখন সাবমিট করতে হবে বা ইউএস ট্যাক্স ইনফরমেশন পেমেন্ট পাওয়ার ক্ষেত্রে কি বাধ্যতামূলক বা অ্যাডসেন্সের মধ্যে সাবমিট করাটা কি বাধ্যতামূলক, এরকম প্রশ্ন কিন্তু আমি প্রায়ই পেয়ে থাকি। তো দেখুন, আমি আপনাদের বলে দেই, আপনার ইউটিউব চ্যানেলটা যখন মনিটাইজড হয়ে যাবে এমনটা বাধ্যতামূলক না যে আপনাকে আপনার ইউএস ট্যাক্স ইনফরমেশনটা দশ দিন, পনেরো দিন বা বিশ দিনের মধ্যে সাবমিট করতে হবে। আপনি চাইলে কিন্তু মনিটাইজেশন পাওয়ার পর, ঠিক আছে, একশো ডলার পূর্ণ হওয়ার আগে যে কোনো সময় আপনি সাবমিট করতে পারেন বা একশো ডলার পরেও কিন্তু আপনি সাবমিট করতে পারেন। বাট এটা সাবমিট না করলে কিন্তু আপনি কোনোভাবেই আপনার ইউটিউব চ্যানেলের যে পেমেন্টটা সেটা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে ঢুকাতে পারবেন না। ওকে, তো এটা হচ্ছে কিন্তু বাধ্যতামূলক, আপনাকে কিন্তু আপনার গুগল অ্যাডসেন্সের মধ্যে ইউনাইটেড স্টেট ট্যাক্স ইনফরমেশন বা ইউএস ট্যাক্স ইনফরমেশনটা কিন্তু সাবমিট করতে হবে। কিন্তু এটা কতদিনের মধ্যে সাবমিট করতে হবে এর কিন্তু কোনো গ্যারান্টি নেই বা এর কিন্তু কোনো লিমিটেশন নেই যে আপনাকে এতদিনের মধ্যে সাবমিট করতে হবে। আপনি চাইলে আপনার ইচ্ছে মতো কিন্তু সাবমিট করে দিতে পারেন।
এবং চার নাম্বার যে বিষয়টা সেটা হচ্ছে সিঙ্গাপুর ট্যাক্স ইনফরমেশন। দেখুন, প্রায় সময় কিন্তু এরকম প্রশ্ন পেয়ে থাকি যে ভাইয়া আমাদের গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টের মধ্যে সিঙ্গাপুর ট্যাক্স ইনফরমেশন সাবমিট করতে বলা হচ্ছে, তো আমরা কি আমাদের গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টের মধ্যে সিঙ্গাপুর ট্যাক্স ইনফরমেশনটাকে সাবমিট করে দিব, বা এটা যদি আমরা সাবমিট না করে দিই তাহলে কি আমাদের গুগল অ্যাডসেন্সের মধ্যে কোনো রকম কোনো ধরনের সমস্যা হবে, বা আমাদের পেমেন্টটা কি আমাদের ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে পৌঁছাবে না? তো দেখুন, আমি আপনাদের বলে দিই, তো এই সিঙ্গাপুর ট্যাক্স ইনফরমেশনটা হচ্ছে কিন্তু বেসিক্যালি গিয়ে ব্লগারদের জন্য। আমি আপনাদের বলি, যারা ব্লগিং লিখে বা ওয়েবসাইটের মধ্যে বিভিন্ন ধরনের কন্টেন্ট লিখে ইনকাম করে তাদের জন্য কিন্তু বেসিক্যালি হচ্ছে সিঙ্গাপুর ট্যাক্স ইনফরমেশনটা। আপনাদের যদি ইউটিউব চ্যানেল থেকে থাকে এবং আপনি যদি গুগল অ্যাডসেন্সের মাধ্যমে টাকা ইনকাম করে থাকেন, কোনো প্রবলেম নেই। আপনি যদি আপনার গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টের মধ্যে সিঙ্গাপুর ট্যাক্স ইনফরমেশনটা সাবমিট নাও করেন, বা যারা ইউটিউবের মাধ্যমে শুধুমাত্র টাকা ইনকাম করে থাকেন, আপনারা যদি আপনাদের গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টের মধ্যে সিঙ্গাপুর ট্যাক্স ইনফরমেশন সাবমিট নাও করে থাকেন, তারপরেও কিন্তু আপনাদের কোনো রকম কোনো ধরনের সমস্যা নেই। এটাই কিন্তু আপনারা যে কোনো সময় স্কিপ করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। এবং এর পরবর্তী যে বিষয়টা নিয়ে আপনাদের মনের মধ্যে কনফিউশন থাকে সেটা হচ্ছে আমাদের ইউটিউব বা গুগল অ্যাডসেন্সের জন্য বেস্ট ব্যাংক অ্যাকাউন্ট কোনটা, বা আমরা আমাদের ইউটিউব বা গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টের মধ্যে কোন ধরনের ব্যাংক অ্যাকাউন্টগুলি বেসিক্যালি অ্যাড করতে পারবো। তো আমি আপনাদের মনের মধ্যে থেকে এই কনফিউশনটা একদম চিরতরের জন্য দূর করে দিচ্ছি। দেখুন, যে সমস্ত ব্যাংক, ঠিক আছে, যে সমস্ত ব্যাংকের মধ্যে সুইফট কোড প্রোভাইড করা হয় বা ইন্টারন্যাশনালি লেনদেন করা হয়, সে সমস্ত যে কোনো ব্যাংকে কিন্তু আপনি অ্যাড করতে পারবেন। আমি কি বললাম আপনাদের, যে সমস্ত ব্যাংকের মধ্যে সুইফট কোড অ্যাভেলেবেল রয়েছে এবং যে সমস্ত ব্যাংক থেকে ইন্টারন্যাশনালি লেনদেন করা যায় সেই সমস্ত ব্যাংকগুলোকেই কিন্তু আপনি চাইলে অ্যাড করতে পারবেন। লুক লাইক হতে পারে এটা Dutch Bangla bank, Islami bank, Sonali bank, Pubali bank, এগুলোর মধ্যে যদি আপনারা খোঁজ করে দেখেন দেখবেন এই সমস্ত ব্যাংকগুলো কিন্তু সুইফট কোড প্রোভাইড করে থাকে। অর্থাৎ যেই সমস্ত ব্যাংকগুলি সুইফট কোড প্রোভাইড করে থাকে সেই সমস্ত যে কোনো ব্যাংকে কিন্তু আপনি চাইলে অ্যাড করে নিতে পারেন। এবং আপনার মনের মধ্যে আরেকটা বিষয় থাকে যে আমাদের আমাদের বাংলাদেশের পার্সপেক্টিভে কোন ব্যাংক অ্যাকাউন্টটা সব থেকে ভালো। তো দেখুন, এক্ষেত্রে যদি আমি উত্তর দিতে চাই তো আমি বেসিক্যালি প্রিফার করি হচ্ছে ইসলামী ব্যাংক, এবং আমি নিজেই কিন্তু ইসলামী ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করে থাকি। এক্ষেত্রে দেখা যায় যে আমার যে পেমেন্টটা, ঠিক আছে, এটা কিন্তু আমি দ্রুত হাতের মধ্যে পাই। তো আপনি চাইলে বেসিক্যালি কিন্তু বিভিন্ন ধরনের ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে পারেন, বাট আমার রিকমেন্ড রইল আপনি চাইলে Sonali bank, Pubali bank, Islami bank, Dutch Bangla bank এগুলোর মধ্যে কিন্তু যে কোনো একটা অ্যাড করে নিতে পারেন। বাট ইসলামী ব্যাংক অ্যাড করলে হবে কি, আপনি আপনার যে পেমেন্টটা সেটা ফার্স্ট আসার সম্ভাবনা কিন্তু অনেক বেশি থাকবে। এবং এরপরের যে বিষয়টা যেটা আপনাদের মনের মধ্যে কনফিউশন থাকে সেটা হচ্ছে সুইফট কোড, যে আমরা ব্যাংকের সুইফট কোড কোথায় পাবো, বা আমরা যদি ব্যাংকের মধ্যে যাই সুইফট কোড কি ব্যাংকের ম্যানেজার বা ব্যাংক কর্তৃপক্ষ থেকে কি আমাদেরকে দেওয়া হবে? তো দেখুন, আমি আপনাদের বলে রাখি সুইফট কোড বিষয়টা এমন কোনো গুরুত্বপূর্ণ বিষয় বা এমন কোনো হিডেন বিষয় কিন্তু না। আপনারা চাইলে কিন্তু ব্যাংকের কাছে যদি ব্যাংকের যারা ম্যানেজার রয়েছে বা ব্যাংকের যারা কর্মকর্তা রয়েছে তাদের কাছে চেয়েও কিন্তু আপনারা সুইফট কোড পেতে পারেন। বা আপনি যদি নর্মালি গুগলে গিয়ে সার্চ করেন, যেমন লুকলাইক হতে পারে আপনার ডাচ বাংলা ব্যাংকের সুইফট কোড প্রয়োজন। আপনি যদি গুগলে গিয়ে সার্চ করেন Dutch Bangla bank SWIFT code, ঠিক আছে, তো সরাসরি কিন্তু এখানে আপনারা সুইফট কোডগুলোকে পেয়ে যাবেন। বা যদি আপনারা ইসলামী ব্যাংক সুইফট কোড লিখে সার্চ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা ইসলামী ব্যাংকের যে সুইফট কোডটা সেটা কিন্তু পেয়ে যাবেন। বাট এখানে একটা বিষয় রয়েছে, এই বিষয়টা আমি আপনাদের ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি, তাহলে আপনাদের মনের মধ্যে থেকে কিন্তু কনফিউশনটা দূর হয়ে যাবে। দেখুন, এখানে বেসিক্যালি অনলাইনে আপনারা গুগলে সার্চ করলে যে সুইফট কোডটা পাবেন, যেমন ইসলামী ব্যাংকের সুইফট কোড যদি প্রায় সময় আপনারা দেখে থাকবেন, অনলাইনের মধ্যে দেয়া থাকে কি আইবিবিএল বিডব্লিউডিএস, এবং ডাচ বাংলা ব্যাংকের ক্ষেত্রে দেয়া থাকে কি ডিবিবিএল বিডব্লিউডিএইচ। ওকে, তো বেসিক্যালি এগুলো হচ্ছে কিন্তু মেইন ব্রাঞ্চের সুইফট কোড। ওকে, আপনারা চাইলে কিন্তু সুইফট কোডের জায়গায় মেইন ব্রাঞ্চের যে সুইফট কোড রয়েছে সেগুলোও কিন্তু দিতে পারেন, বা আপনাদের যে সমস্ত সাব ব্রাঞ্চ রয়েছে, হতে পারে সেটা মেইন ব্রাঞ্চের যে সমস্ত শাখা রয়েছে, হতে পারে সেটা চট্টগ্রামের যে কোনো একটা শাখা, খুলনার যে কোনো একটা শাখা, সেগুলো সুইফট কোডের পেছনে কিন্তু আইবিবিএল বিডব্লিউডিএইচ এর পরে কিন্তু তিনটা লেটার থাকতে পারে, যেমন one two three, one two five, one two six. তো আমি আপনাদের কি বললাম, আপনারা চাইলে কিন্তু মেইন ব্রাঞ্চের সুইফট কোডও দিতে পারেন, বা আপনাদের যে সমস্ত সাব ব্রাঞ্চ রয়েছে, ঠিক আছে, আপনারা ব্যাংকের কর্মকর্তাকে বললেই কিন্তু তারা সাব ব্রাঞ্চের যে কোডটা সেটা কিন্তু দিয়ে দিবে। তো আমি আপনাদের কি বললাম, আপনারা চাইলে মেইন ব্রাঞ্চেরও সুইফট কোড ইউজ করতে পারেন বা সাব ব্রাঞ্চেরও সুইফট কোড ইউজ করতে পারেন। এক্ষেত্রে কিন্তু দুইভাবেই আপনাদের যে টাকাটা সেটা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে চলে আসবে। আশা করি সুইফট কোড নিয়ে আর আপনাদের মনের মধ্যে কোনো রকম কোনো ধরনের সমস্যা নেই। তো প্রায় সময় দেখা যায় যে নতুন নতুন যে সমস্ত ক্রিয়েটর রয়েছে বা নতুন নতুন যে সমস্ত ইউটিউবার রয়েছে, যারা ইউটিউবে নতুন নতুন মনিটাইজেশন পাচ্ছেন, তাদের ক্ষেত্রে দেখা যায় কিন্তু এই যে কনফিউশনগুলো, এই কনফিউশনগুলো কিন্তু প্রায় সময়ই দেখা যায়। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা একদম ভালোভাবে জানতে পেরেছেন যে একজন নতুন ইউটিউবারের এক্স্যাক্টলি কোন কোন প্রবলেমগুলো হতে পারে। তো ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Till then take care and stay safe.